দর্শক, স্ক্রিনের সামনে আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি, এই গাভীটি বিক্রি হয়ে গেছে আর কি। আমাদের একজন ভাই নিয়েছে, দেখে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত না? তো বেশ, ছয় দাঁতের একটি গাভী ভাইরা নিচ্ছে অবশ্যই। এটা কি বছর আছে ভাইয়ের সঙ্গে?
আমি বিক্রি করলাম।
ও আপনি বিক্রি করছেন, আচ্ছা আচ্ছা। এটা কি বছর আছে?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, আচ্ছা। তো দুধ কয় লিটার হবে ভাই আশা করা যায়?
দুবার সতেরো আঠারো হবে,
সতেরো আঠারো। কত দিয়ে বিক্রি করছেন?
এক লাখ আশি।
একশো আশি। তো দর্শক জানাই গাভীটি বিক্রি হয়েছে এক লক্ষ আশি হাজার টাকায় আর কি। দুই নম্বর বাচ্চা নাকি? এর আগে একবার দিছিল, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
তো ভাই এটাও বিক্রি করছেন?
এটা বিক্রি করি না, বিক্রি
ও আচ্ছা আচ্ছা। তো এটা এটা কি বছর?
ষাঁড় বাচ্চা,
ষাট বছর এই গাভী না? দাঁত কয়টা?
দুই দাঁত, দুই
তো দর্শক দুই দাঁতের একটি গাভী প্রথমবার বাচ্চা দিছে আর কি। অনেক সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। দুধ কিরকম হতে পারে ভাই?
দুবারে আসে ষোলো।
তো দর্শক বলছেন পনেরো ষোলো লিটার দুধ আশা করা যায় আর কি। তো চাচা এটার দাম যাচ্ছেন কত?
দাম দুই লাখ বিশ,
দুইশো বিশ। কিরকম বলে চাচা?
আশি পঁচাশি।
ভাঙ্গা বলে নাকি? দুইশো ভাঙ। দর্শক একশো আশি পঁচাশি হাজার বলে আর কি, যে আমাদের ভাইদেরই গাভী। তো ভাই এটা কত হলে বেচা কেনা হবে আর কি?
ও ভাই, এটা দুই লাখ হলে বেচা যাবে,
মোটামুটি দুইশোর আশেপাশে আর কি। যাই হোক, তো দর্শক উনি বলছে, আচ্ছা বলছে আশি পঁচাশি বলে আর কি।
দুই তিন হাজার কম হলেও দেওয়া যাবে, সমস্যা।
যাই হোক দুইশো ভাঙে বেচা কেনা হবে।
গরু ভালো, ফিজেন গরু দেখেন, গরু তো আপনি চেনেন, ফিজেন।
ওটা বেশ ভালো দর্শক দেখেন, অনেক বেশ ভালো পার্সেন্টেজের আর কি, বেশ ভালো পার্সেন্টেজের গাভী।
নাম্বারটা দিয়ে দেন,
আপনার চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, অনেক গাভী আছে আর কি।
নাম্বারটা দেন।
আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন বত্রিশ তেত্রিশ সাতচল্লিশ তিয়াত্তর, জিরো ওয়ান সেভেন বত্রিশ তেত্রিশ সাতচল্লিশ তিয়াত্তর।
আর ভাই আপনার নাম? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম ইরশাদ হোসেন।
ইরশাদ ভাই। ভাই বহু কোন দেশে ছিলেন?
আমি মালয়েশিয়া ছিলাম প্রায় এগারো বছর।
বহুদিন, কত বছর? তো বেশ আমাদের ভাই এগারো বছর মালয়েশিয়া ছিল আর কি। এ কোন দেশে ছিল?
এ হ্যাঁ বাংলাদেশ।
বাংলাদেশে ছিল না? আচ্ছা আচ্ছা। তো বেশ, যে এগুলো সব বিক্রি হয়ে গেছে, ট্রাকে লোড হচ্ছে সম্ভবত। দর্শক দেখেন, এগুলো বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা নিচে দর্শক ট্রাকে লোড করে নিয়ে চলে যাচ্ছে, এবং ওনারা ট্রাকের লোকজন আর কি, ওনারা অবশ্য দরদাম জানে না। দেখে যে এখানে একটু দহন করা হচ্ছে, দেখি এটা একটু দরদাম জানাবো। এখানে আবার ট্রাক লোড হচ্ছে দর্শক, যাই হোক এটা দহন করতেছে আর কি, গাড়ি তুলতেছে, তো গাড়ি তুলতেছে আর কি রাস্তার মধ্যে। তো দর্শক দেখেন যেগুলো বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা আর কি, যে হাটে অবশ্যই যেগুলো গাভী বিক্রি হয়ে যায় দহন হচ্ছে, ভাই কঠিন দাম দিচ্ছে আর কি। দেখেন প্রচুর দুধ বের হচ্ছে, টানে টানে মনে হচ্ছে যে এক কাপ চা হয়ে যাবে এক টানে।
চাচা এটা কত হয়েছে? হয়নি না? ও আচ্ছা, তবে সেটা অবশ্য বিক্রি হয় নাই, তবে বেশ ভালো গাভী মনে হচ্ছে। দর্শক আজকে হাটে প্রচুর গাভীর আমদানি হয়েছে, বেচা কেনা একটু কম। এটার দাম জানেন? এটা আপনারা নিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, যে মনে হচ্ছে গাভা দুধ নাকি?
হ্যাঁ,
কত দিন নিয়েছেন এটা?
এটা এক লাখ চৌরাশি।
এক লক্ষ চৌরাশি হাজার না? কি বাছুর সঙ্গে?
বকনা বাছুর।
বকনা বাছুর। কয় দাঁত এটা?
চারটা।
চার দাঁত, প্রথমবার বাচ্চা দিছে। তো দর্শক গাভীটা বেশ ভালো মনে হচ্ছে, দেখেন যে দুধের রক পাইপটা দেখা যাচ্ছে, আস্তে আস্তে আশা করি দুধ বাড়বে। তো বানটা হয়তো একটু ছোট, তবে রক পাইপটাই বাচ্চা মনে করে আশা করা যায় দুধ বেশ ভালো হবে। এক লক্ষ চৌরাশি হাজার দিয়ে নিচ্ছে। দাম চাইছিল কত?
দু লাখ দশ।
দুই লক্ষ দশ। কমে চাইছে নাকি? ওটা বেশি চাইছিল না। তো দর্শক দেখেন এক লক্ষ চৌরাশিতে নিছে আর কি, বেশ ভালো পার্সেন্টেজের গাভী এটা, ফ্রিজিয়ান জাতের।